দুপুরবেলা গরম ভাতের পাতে যদি এইভাবে চ্যালা মাছের সর্ষে বাটা করে নেওয়া যায় তাহলে কিন্তু আর সঙ্গে কিছু লাগবে না, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ। আপনারা অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে চেলা মাছ দিয়ে চেলা মাছের ভীষণ মজার একটা রান্না তৈরি করে দেখাবো। দুপুরবেলা গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ওই রান্নার জন্য আমি কিছু লঙ্কা তুলে নেব। সবার প্রথমে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি একবার ক্লিক করবেন যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নেব। আর এই রান্নাটাতে কাঁচা লঙ্কা লাগবে। আজকে গাছের টাটকা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করব। এই গাছটাতেও লঙ্কা হয়েছে আর আমি যেখানে রান্না করি সেই ওখানটায়ও কিন্তু লঙ্কা পেকে পেকে আছে, ওখানেও কয়েকটা তুলে নেব। তো বন্ধুরা চলে এসেছি লঙ্কা নিয়ে রান্নাঘরে। আর রান্নাঘরের গাছেও কয়েকটা লঙ্কা রয়েছে, পেকে গেছে, তুলে নেব। এই যে দেখুন এই গাছটাতে কিন্তু লঙ্কা পেকে আছে। এখানে বেশ অনেকগুলো লঙ্কা তুলে নিয়েছি। এই লঙ্কাগুলো হলেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। এই যে দেখুন এখানে রান্না করার জন্য আমি কতগুলো চেলা মাছ নিয়েছি। এই মাছগুলো এবার খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। এই মাছগুলোর কিন্তু আঁশ থাকে খুব ছোট ছোট আর গা গুলো একদম রূপোর মতো চকচক করে, দেখতে খুব সুন্দর লাগে, খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু। এই মাছগুলো খুব ভালো লাগে খেতে। যে দেখুন এইভাবে ডিম রয়েছে কিন্তু পেট ভর্তি ভর্তি ডিম, এইভাবেই কেটে নেব। মাছগুলো এখানে খুব ভালো করে পরিষ্কার করে বেছে কুচে ধুয়ে নিয়েছি। এবার এই মাছটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, তার কারণে আগে মশলাটা রেডি করে নেব। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, 4টে নিয়েছি, আর এক টুকরো আদা, 1 চামচের মতো কালো সর্ষে, 1.5 চামচের মতো সাদা সর্ষে আর 1 চামচের মতো গোটা জিরে। এগুলো বেটে নেওয়ার জন্য একটুখানি দেব লবণ, যেহেতু এখানে আমি সর্ষে নিয়েছি। এবার সবকিছু একসঙ্গে বেটে নেব। আজকে রান্নাতে যে খুব বেশি মশলা কিছু লাগবে তা কিন্তু নয়, এই মশলাটা দিয়েই রান্না করব, খেতে কিন্তু অসাধারণ লাগে। সর্ষে বাটার সময় অবশ্যই আপনারা একটু লবণ দিয়ে বাটবেন, দেখবেন আর একটু তেতো হবে না। বেশি পরিমাণে সর্ষেও যদি আপনারা তরকারিতে দেন তাহলেও কিন্তু এক ফোঁটাও তেতো লাগবে না। এখানে সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে বেটে নিয়েছি আর এই মশলা দিয়ে কিন্তু আজকে রান্নাটা করব, আর কিছু বাটতে লাগবে না। এবার এই মশলাটা তুলে নেব।
পাটা ধোয়া জল যদি তরকারিতে দেওয়া যায়, আমার ঠাকুমা বলে তরকারি নাকি বেশি স্বাদ হয়। পাটা ধুয়ে জলটা খুব ভালো করে তুলে নিয়েছি, এটা রান্নার কাজে ব্যবহার করব। রান্নার জন্য মশলাগুলো আমি পাটায় বেটে করে নিয়েছি, সবকিছু রেডি হয়ে গেছে। এবার উনুনও ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য একটু লবণ হলুদ দিয়ে মেখে নেবো। লবণটা কিন্তু খুব বেশি দিলে খেতে ভালো লাগবে না, যেহেতু এই মাছটা খেতে অনেকটা মিষ্টি মিষ্টি, তার কারণেই লবণটা একটু কম করে দিতে হবে। এবার লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে একটা মাছ কিন্তু বেশ বড়, ডিমও রয়েছে পেটের মধ্যে। ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দেবো। তেল কড়াইয়ের চারিধারে এভাবে একটু ছড়িয়ে দেবো। এখানে মাছ ভাজার জন্য কিন্তু তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে, তাহলে মাছগুলো খুব তাড়াতাড়ি কড়াই থেকে ছেড়ে দেবে। এবার মাছগুলো কড়াইয়ে ছেড়ে দেবো। এবার হালকা আছে মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার মাছগুলো একটু উল্টে দেবো। মাছগুলো এখানে আমি একটু নরম তাকে ভেজে নিয়েছি। আর এই মাছগুলো যদি খুব কড়া করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মাছের স্বাদটাই চলে যায়। মাছের যে ঝোলের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে সেটাও কিন্তু থাকবে না। একটু নরম তাকেই ভেজে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে, তুলে নেব। এবার এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, ওই বাটিতে নেব আগে থেকে বেটে রাখা মশলাটা একটা বড় বাটিতে নিয়ে নেব। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দেবো মশলার মধ্যে, দিয়ে অল্প করে জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। খুব ভালো করে মশলার ঘোলটা রেডি করে নিতে হবে। এই যে দেখুন, জল দিয়ে খুব ভালো করে মশলার একটা ঘোল বানিয়ে নিয়েছি। আর এই মশলাটা যদি কড়াইয়ে দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু মশলার যে একটা সুন্দর ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। সেই কারণেই আজকে আমি এইভাবে রান্না করব। মাছ ভাজা তেল একটু রয়ে গেছে, ওর মধ্যেই দেবো আর একটু সর্ষের তেল। এবার ওই তেলের মধ্যেই দেবো হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন। এবার আগে থেকে যে মশলা ঘোলটা বানিয়ে রেখেছি এই ঘোলটা এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব।
এবার মশলা বাটি ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। ঝোল এখানে খুব ভালো মতো ফুটে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর আবার একটুখানি টাইম ফুটিয়ে নেব। মাছটা দেওয়ার পর ঝোলটা ভালো করে ফুটতে শুরু করেছে। এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটুখানি টাইম ফুটিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর একটুখানি লবণ দেবো। তো এখানে লবণটা কিন্তু এই তরকারিতে যেন খুব বেশি চড়া না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আন্দাজ মতো দিতে হবে। কাঁচা লঙ্কা লবণ দেওয়ার পর আবার একটুখানি টাইম ফুটিয়ে নেব। এখানে রান্নাটা শেষের দিকে নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পরে নামিয়ে নেব। এই কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু তরকারিটা আরো ঝাঁঝালো হবে, খেতে বেশ ভালো লাগবে। গরম ভাতে হয়ে গেছে, নামিয়ে নেব। কালারটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কত সুন্দর হয়েছে আর খেতে কতটা ভালো লাগবে। যেহেতু এই মাছটা খুব মিষ্টি আর খেতে খুব ভালো লাগে, আর এইভাবে রান্না করে নিলে তো আরো দুর্দান্ত লাগবে। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে আর খুব তাড়াতাড়ি যদি এই চ্যালা মাছের রেসিপিটা একবার রান্না করে নিয়েছেন, তাহলে গরম ভাতের পাতে আর সঙ্গে কিছু লাগবে না। এই এক তরকারি দিয়ে কিন্তু বাড়ির সকলেই পেট ভরে খেয়ে উঠে পড়বে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সব সময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। ফিরে আসবো পরের দিন অন্য রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।